আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব 43। মধ্য দুপুরে রান্নাঘরের দিকে পা বাড়াতেই নিকিতার মুখে বেদনার ছায়া নেমে এলো। প্রতিটি পদক্ষেপে তীব্র যন্ত্রণা যেন শরীরের সমস্ত শক্তি শুষে নিচ্ছে। সকাল থেকেই পায়ের গোড়ালিতে একটা অস্বস্তিকর টনটনানি অনুভব করছে সে। এখন সেই ব্যথা অসহনীয় রূপ ধারণ করেছে। স্বাধীনচেতা নিকিতা সারা জীবন নিজের পায়ে দাঁড়িয়ে এসেছে, নিজের পরিচয় গড়ে তুলেছে অক্লান্ত পরিশ্রমে। আজ এই ছোট্ট একটা শারীরিক সমস্যা তাকে কেমন অসহায় করে তুলেছে। ধারার দেওয়া ব্যথার ট্যাবলেটগুলোও কোনো কাজে আসেনি। বেশ কিছুক্ষণ নিজের সঙ্গে দ্বন্দ্ব করার পর সিদ্ধান্ত নিল, এ ব্যাপারে ঝুঁকি নেওয়া ঠিক হবে না। ফার্মেসির ঔষধ দিয়ে সাময়িক উপশম পেলেও যদি ভেতরে কোনো গুরুতর সমস্যা থাকে। তাই ফোনটা তুলে নিল হাতে। নাদিমের অনেক মিসড কল। নিকিতা একটা দীর্ঘশ্বাস ফেলে মেসেজ পাঠালো, ফ্লাইট মিস হয়েছে ভাইয়া, কিছুদিন পর আসবো। তারপর আনুর নম্বর ডায়াল করলো। আনু তাদের ব্যক্তিগত চালক, যে শুধু গাড়ি চালায় না, পুরো ফ্ল্যাটের দেখভাল করে। সম্প্রতি বিয়ে করেছে, এখন শ্বশুরবাড়িতে ছুটিতে আছে। হ্যালো আনু। আপা, এটা তো বাংলাদেশের নম্বর। আমি ঢাকাতেই আছি, পায়ে খুব ব্যথা পেয়েছি। তুমি কি আজই চলে আসতে পারবে? হাসপাতালে যেতে হবে। ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠস্বর ভেসে এলো, আপা কি করে ব্যথা পেলেন? আপনি একটু বসে থাকেন, আমি এক্ষুনি বের হচ্ছি। আমি জানি তুমি শ্বশুরবাড়িতে আছো, অনেক দূর। আনু তার কথা শেষ হতে দিল না। না না আপা, আপনি চিন্তা করবেন না, আমি 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি। ঠিক 2 ঘন্টা পর দরজায় করাঘাত। গ্রামের ওই সহজ সরল দরিদ্র ছেলেটি মাত্র 23 বছর বয়সে পেয়ে গেছে জীবনের স্থিতি। নিকিতাদের বাড়ির দায়িত্ব পেয়ে তার সংসারেও এসেছে সচ্ছলতা। তাই আজ মনিবের এই কষ্টে সে ছুটে এসেছে বিনা দ্বিধায়। আনুকে দেখে নিকিতা আবেগপ্রবণ হয়ে পড়ল। তোমাকে এত তাড়াতাড়ি আসতে বলে খারাপ লাগছে আনু। কি বলেন আপা, আপনার জন্য তো আমরা সব ছেড়ে আসতে পারি। আনুর চোখে মুখে দুশ্চিন্তা। চলেন আপনাকে ধরে নিয়ে যাই, আস্তে আস্তে হাঁটবেন, সাবধানে। ধীরে ধীরে নিকিতাকে গাড়িতে তুলল আনু। নিকিতার মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট। দুপুরের রোদ্দুরে গাড়ি ছুটল হাসপাতালের দিকে। তার সিরিয়াল আরও 7 জনের পর। ওয়েটিং রুমের নরম সোফায় বসে সে অন্যমনস্কভাবে দেয়ালে টাঙানো টিভির দিকে তাকিয়েছিল। সেন্ট মার্টিন শব্দটি কানে যেতেই নিকিতার শিথিল মনোযোগ সজাগ হয়ে উঠল। নিউজ চ্যানেলের পর্দায় ভেসে উঠেছে বঙ্গোপসাগরের অনন্ত নীলিমার বুকে ভাসমান যুদ্ধজাহাজ, আর তার সঙ্গে বারবার ধ্বনিত হচ্ছে একটি নাম, মেজর রাইয়ান।
সেই নাম শুনতে শুনতে নিকিতার সমস্ত সত্তা টিভির পর্দায় নিবদ্ধ হয়ে গেল। গতরাতে বঙ্গোপসাগরের বুকে সংঘটিত হয়েছে এক ঐতিহাসিক নৌযুদ্ধ। আনন্দিত কণ্ঠে ঘোষণা করছেন এক তরুণী সংবাদ পাঠিকা। তার চোখে মুখে উত্তেজনা। বাংলাদেশের নৌবাহিনী ও সেনাবাহিনীর দক্ষতার সঙ্গে প্রতিহত করেছে মিয়ানমারের আগ্রাসন। এই অভূতপূর্ব সাফল্যের পেছনে রয়েছে এক অসামান্য কৌশলী মস্তিষ্ক মেজর রাইয়ান। পর্দায় এবার ফুটে উঠল সেন্ট মার্টিনের দৃশ্য। ক্যামেরা ধীরে ধীরে ঘুরে গেল একটি সুউচ্চ মিনারের দিকে। সেখানে দৃপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে রাইয়ান। পরনে মর্যাদাপূর্ণ সামরিক পোশাক, চোখে সতর্ক দৃষ্টি, দূরবীন দিয়ে তাকিয়ে আছে অসীম সমুদ্রের দিকে। নিকিতার বুকের স্পন্দন বেড়ে গেল, গর্বে স্ফীত হয়ে উঠল, ঠোঁটের কোণে ফুটে উঠল এক ঝলক মৃদু হাসি। মেজর রাইয়ানের অভিনব কৌশলে শত্রুপক্ষ সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে পড়ে। উৎসাহী কণ্ঠে ব্যাখ্যা করছেন সংবাদ পাঠক। তিনি কৃত্রিম আলোকসজ্জা এবং কৌশলপূর্ণ রেডিও সংকেতের মাধ্যমে শত্রুকে ভুল পথে চালিত করেন। এই সুবর্ণ সুযোগ বাংলাদেশের নৌবাহিনী সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে আক্রমণ চালিয়ে এক ঐতিহাসিক বিজয় ছিনিয়ে আনে। নিকিতার চোখে আবেগে ছলছল করছে। মনের গভীরে জমে থাকা সমস্ত ভার হালকা হয়ে যাচ্ছে। কি অসাধারণ সৈনিক সে, কি অনন্য তার কর্মকৌশল। টিভি পর্দায় এবার ভেসে উঠল রাজপথের প্রাণবন্ত দৃশ্য। হাজার হাজার উল্লসিত মানুষ হাতে দেশের পতাকা তুলে ধরে আনন্দে নেচে চলছে। বসন্তের আকাশ বাতাস মুখরিত হচ্ছে মেজর রাইয়ান জিন্দাবাদ, বাংলাদেশ নৌবাহিনী জিন্দাবাদ, বাংলাদেশ সেনাবাহিনী জিন্দাবাদ স্লোগানে। তখনই সিরিয়ালের ডাক এলো। গর্বময় আবেগে নিকিতা তখন পায়ের ব্যথা প্রায় ভুলে গেছে। ডাক্তার প্রথমে তার পা পরীক্ষা করলেন, নিপুণ হাতে টিপে টিপে দেখলেন প্রতিটি স্নায়ু। তারপর এক্স-রে করার পরামর্শ দিলেন। রিপোর্ট আসতে কিছুটা সময় লাগবে। প্রাথমিক পরীক্ষার পর ডাক্তার আশ্বস্ত করে বললেন, মচকানোটা তেমন সিরিয়াস নয়, তবে কিছুদিন সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে। হাঁটা চলার সময় পায়ে অতিরিক্ত চাপ দেওয়া যাবে না। নিকিতা নীরবে মাথা নাড়ল। এক্স-রে করিয়ে বাড়ি ফিরে আবার টিভির সামনে বসল। চোখের সামনে ঘুরে ফিরে একই খবর চলতে থাকে। সেও আগ্রহ নিয়ে দেখতে থাকে, যেন প্রতিটি খবর প্রথম দেখছে।
রাইয়ান সন্ধ্যায় নিজের রুমে ফিরে এলো। গতকাল থেকে অবিরাম উত্তেজনা আর কর্মব্যস্ততার পর এই প্রথম একটু বিশ্রামের সুযোগ পেয়েছে। রুমটি সাধারণ, তবে এর প্রতিটি কোণে ছড়িয়ে আছে তার জীবনের নানা স্মৃতি। এক পাশে একটি ডাবল বিছানা, যার ওপর বিছানো সাদা চাদরটি পরিপাটি, ঠিক যেমনটি সামরিক জীবনে অভ্যস্ত। বিছানার পাশের টেবিলে কিছু অফিসিয়াল ফাইল, একটি নোটবুক আর নিকিতার দুটি ডায়েরি। সন্ধ্যার নরম আলো জানালা দিয়ে ঘরময় ছড়িয়ে পড়েছে। দূরে সূর্য ডুবে যাচ্ছে, আকাশে লালচে আভা। রাইয়ান ধীর পদক্ষেপে টেবিলের কাছে গিয়ে ডায়েরিগুলো হাতে তুলে নিল। পুরানো স্মৃতির গন্ধে ভরা এই পাতাগুলো আঙুল বুলিয়ে অনুভব করল মলাটের ওপর আঁকাবাঁকা দাগ। পাতা উল্টে যেতে যেতে চোখে পড়ল নিকিতার হাতের লেখা, কিশোরী হৃদয়ের অকপট স্বীকারোক্তি। রাইয়ান আজ নীল শার্ট পরেছিল, ওর চুলগুলো বাতাসে উড়ছিল, মনে হচ্ছিল যেন কোনো সিনেমার হিরো। ও যখন হাসে আমার বুকের ভেতরটা কেমন করে। কত সরল, কত নির্মল ছিল সেই ভালোবাসা। প্রতিটি পাতায় ছড়িয়ে আছে তার নাম, তার প্রতি অগাধ ভালোবাসার ছাপ। তখন সে বুঝতেই পারেনি এই ভালোবাসার গভীরতা। নিকিতার চোখের জল, তার অভিমান, অপেক্ষা, মুগ্ধতা কিছুই চোখে পড়েনি। কিন্তু আজ সেই একই যন্ত্রণা তার বুকে। প্রতিটি মুহূর্তে নিকিতাকে মনে পড়ে, প্রতিটি সাফল্যের মুহূর্তে তার সঙ্গে ভাগ করে নেওয়ার ইচ্ছে জাগে। কিন্তু নিকিতা এখন অনেক দূরে সরে গেছে। ডায়েরিতে চুমু দিয়ে রাইয়ান ভাবল, কত ছোট ছিল নিকিতা তখন, অথচ যে যন্ত্রণা সে সহ্য করেছে তা কত গভীর। আজ রাইয়ান নিজেই সেই একই পথে হাঁটছে, একপক্ষীয় ভালোবাসার সেই বেদনাময় পথে, যে পথে একজন শুধু ভালোবাসে আর একজন শুধু দূরে সরে যায়। নিকিতা দূরে, এই কথাটা মস্তিষ্কে এলেই রাইয়ানের বুকের ভেতরটা হুহু করে ওঠে, বড্ড শূন্য লাগে। একটা অজানা টান তাকে বারবার নিকিতার দিকে টানছে। কত কথা জমে আছে বুকের ভেতর, ভীষণ বলতে ইচ্ছে করছে, নিকিতা আরেকবার ভালোবাসা যায় না? আবেগের ঢেউয়ে ভেসে মোবাইলটা হাতে তুলে নিল সে। ফেসবুক মেসেঞ্জারে নীল আইকনে আঙুল রাখতেই খুলে গেল অ্যাপটা। নিকিতার প্রোফাইল ছবিটা হাতছানি দিয়ে ডাকছে। সেই মুহূর্তে বজ্রপাতের মতো কানে বেজে উঠল নিকিতার শেষ কথাগুলো। সেই শব্দগুলো আজও তার কানে রিনঝিন করে বাজে।
আমাকে বাঁচতে দাও রাইয়ান, তোমার উপস্থিতিতে আমি উন্মাদের মতো হয়ে যাচ্ছি। আমি তোমাকে সহ্য করতে পারছি না। তোমার তথাকথিত ভালোবাসা আমার কাছে বিষের মতো লাগে। তুমি এখনই এখান থেকে চলে যাও প্লিজ। যন্ত্রচালিতের মতো মোবাইলটা নামিয়ে রাখল রাইয়ান। চোখের কোণে জমে থাকা জলটুকু মুছে নিয়ে নিজের মনেই বলল, তোমার শান্তি নষ্ট করার কোনো অধিকার আমার নেই। যদি আমাকে ছাড়া ভালো থাকো তবে তাই হোক। জানালার কাচে প্রতিফলিত হয় তার প্রতিবিম্ব। সামরিক পোশাকের বুকে ঝকঝক করছে পদক, কাঁধে তারকা, চওড়া কাঁধ, সোজা হয়ে দাঁড়ানোর ভঙ্গি, চোখে সেই চিরচেনা চাউনি। দেশের সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা একজন সেনা অফিসারের সমস্ত বৈশিষ্ট্য। তবে এখন সেই প্রতিবিম্বের গভীরে উঁকি মারলে দেখা যাচ্ছে আরেক রাইয়ানকে, যে রাইয়ান শুধুই একজন সাধারণ মানুষ, ভালোবাসতে জানে, কাঁদতে জানে, ভাঙতে জানে। সামরিক বাহিনীর কঠোর প্রশিক্ষণে গড়ে তোলা এই দৃঢ় আবরণের আড়ালে লুকিয়ে আছে একটা ব্যথিত হৃদয়, যে হৃদয় আজ বুঝে গেছে শত্রুর বুলেটের চেয়েও ভালোবাসার আঘাত অনেক বেশি গভীর। যুদ্ধক্ষেত্রে হার জিতের হিসেব থাকে, কিন্তু হৃদয়ের যুদ্ধে কখনো কখনো দুই পক্ষই হেরে যায়। প্রেমের রণক্ষেত্রে কোনো বিজয়ী থাকে না, থাকে শুধু ভাঙা হৃদয়ের টুকরোগুলো। সীমান্তে দাঁড়িয়ে শত্রুর গুলির মুখোমুখি হওয়া যায়, কিন্তু নিজের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এই শূন্যতার সঙ্গে লড়াই করা কঠিন। যে শূন্যতা নিকিতার স্মৃতি দিয়ে ভরা, যে শূন্যতা তার হাসির প্রতিধ্বনি দিয়ে মুখর, যে শূন্যতা তার স্পর্শের উষ্ণতায় সজীব। কাচের ওপর আলতো করে হাত রাখল রাইয়ান। তার আঙুলের ডগায় অনুভূত হলো ঠান্ডা কাচের স্পর্শ। একজন সেনা অফিসার হিসেবে সে জানে কিছু যুদ্ধ এমনই হয় যেখানে জয় পরাজয়ের চেয়ে বড় হয়ে ওঠে ত্যাগ। কিছু লড়াই এমনই হয় যেখানে অস্ত্র নয়, শুধু ভালোবাসাই হয়ে ওঠে সবচেয়ে বড় শক্তি। আর কিছু হার এমনই হয় যা মেনে নিতে হয় নীরবে, চোখের জল মুছে বুকের ভেতর একটা গভীর দীর্ঘশ্বাস চেপে। প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকতে থাকতে রায়ানের ঠোঁটের কোণে ফুটে উঠল বিষণ্ণ হাসি। হয়তো এটাই নিয়তি, কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু আমাদের শিখিয়ে যাওয়ার জন্য। ভালোবাসা মানেই পাওয়া নয়, কখনো কখনো তা হারানোর গল্পও হয়ে ওঠে। কিছু যুদ্ধ হারতেই হয় যাতে আমরা আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। কিছু হৃদয় ভাঙতেই হয় যাতে আমরা আরও গভীরভাবে ভালোবাসতে শিখি। সে আরও কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, হাতে ধরা ডায়েরিগুলো বুকের কাছে চেপে। এগুলো শুধু কাগজের বাঁধানোই নয়, এগুলো তার জীবনের সবচেয়ে বড় ভুলের স্মারক। সঠিক মানুষ না চেনার ভুল, যে ভুলের মূল্য সে আজও শোধ করে চলেছে প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে। মোবাইলের ঠান্ডা স্ক্রিনে জ্বলজ্বল করছে রাইয়ানের নাম। নিকিতার আঙুলগুলো থরথর করে কাঁপছে। মনের গহীনে জমে থাকা কত কথা, কত অভিমান, কত অনুযোগ, কিন্তু কোনো শব্দগুলো বেছে নেবে বুঝতে পারছে না। কাঁপা আঙুলে টাইপ করল, কনগ্রাচুলেশনস। তারপরই নিজের লেখা দেখে নিজেরই বিরক্তিবোধ করল। এত সহজ, এত রুক্ষ একটা শব্দ, এই কি যথেষ্ট? দেশের সর্বোচ্চ সামরিক সম্মান পাওয়া মানুষটাকে এভাবে অভিনন্দন জানানো কি ঠিক হবে? যে মানুষটা তার জীবনের সবটুকু জুড়ে ছিল, তার এত বড় সাফল্যের মুহূর্তে এই শীতল অভিনন্দন কি সব বলে দিতে পারবে? দ্রুত হাতে মেসেজটা মুছে ফেলল, নতুন করে লিখতে শুরু করলো। সেদিনের ব্যবহারের জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু পুরনো ক্ষতগুলো আবার নাড়াচাড়া করার সময় কি এখন? তাছাড়া কেনই বা নিজেকে এভাবে ছোট করবে রাইয়ানের কাছে? রাইয়ানই বা কেমন মানুষ? সে বলেছে বলেই কি আর কখনো যোগাযোগ করবে না? এ কেমন ভালোবাসা, যেখানে একজনের একটা কথাতেই সব শেষ। হতাশ হয়ে ফোনটা বন্ধ করে রাখল। অস্থির মন মানতে চাইল না, আবার খুলল। স্ক্রিনের নীলাভ আলো এসে পড়ল তার মুখে। আঙুল আবার কিবোর্ডের ওপর নাচতে শুরু করলো। কিছু কথা বলতে চাই, লিখতে গিয়েও থেমে গেল। এভাবেই চলতে থাকলো অন্তহীন দ্বন্দ্ব। আঙুলের টিপে জন্ম নিল শব্দের পর শব্দ, আবার মিলিয়ে গেল মুহূর্তেই। অবশেষে পরাজয় মানল নিকিতার অভিমানী হৃদয়। ফোনটা বালিশের নিচে চাপা দিয়ে পাশ ফিরে চোখ বুজল। টিভিতে দেখা দৃশ্যটা ভেসে উঠল চোখের সামনে। মিনারের ওপর দাঁড়িয়ে রাইয়ানের সেই গর্বিত অবয়ব। তার কথা ভাবতেই বুকের স্পন্দন বেড়ে গেল। রাইয়ানের সান্নিধ্য পেতে, তার কণ্ঠস্বর শুনতে মনটা ছটফট শুরু করলো। মরুভূমির বুকে জলের স্বপ্ন যেমন অসহ্য, তেমনি অসহ্য এই অতৃপ্ত বাসনা। একবার তার গলার স্বর শোনার, একবার তার চোখে চোখ রাখার।